চাচা, এমন কোন জিনিস আছে যেটা যত বেশি শিখি ততই বুঝি কম জানি?
জ্ঞান।
আর বুঝলেই মানুষ শান্ত হয়, না বুঝলে কমেন্ট করে।
চাচা, এমন কোন জিনিস আছে কথা বলে কিন্তু মুখ নাই?
বই। আর মোবাইল হইলে বক বক ফ্রি।
চাচা, এমন কোন জিনিস আছে
যেটা যত বেশি শিখি ততই বুঝি কম জানি?
জ্ঞান। আর বুঝলেই মানুষ শান্ত হয়, না বুঝলে কমেন্ট করে।
দাদু বলেন তো, এমন কোন জিনিস সবাই দেয় কিন্তু কেউ রাখে না?
পরামর্শ।
শপিং মলের বাইরে সবাই শুনে।
দাদু বলেন তো, এমন কোন জিনিস ভাঙলে শব্দ হয় না?
বিশ্বাস। ভাঙলে মন ভেঙে যায়।
দাদু বলেন তো, এমন কোন জিনিস খায় কিন্তু কখনো পেট ভরে না?
জ্ঞান। পড়া চলতেই থাকে।
দাদু বলেন তো, এমন কোন জিনিস আছে শোনায় কিন্তু কান নেই?
সঙ্গীত। মনের কান দিয়ে শোনা যায়।
দাদু বলেন তো, এমন কোন জিনিস আছে যা হালকা হলেও বোঝা যায়?
পাখা। শীতল হাওয়ায় বোঝা যায়।
দাদু বলেন তো, এমন কোন জিনিস খায় কিন্তু কখনো পেট ভরে না?
জ্ঞান। পড়া চলতেই থাকে।
দাদু বলেন তো, কোন জিনিস সবসময় সামনে থাকে কিন্তু আমরা কখনো ধরে রাখতে পারি না?
সময়।
এবার শপিং মলের ঘন্টা ধরুন। দাদু বলেন তো, কোন জিনিস দিনের আলোতে আসে, রাতের অন্ধকারে পালায়?
ছায়া। আমাদের সাথে খেলতে আসে।
দাদু বলেন তো, কোন জিনিস যত বেশি থাকে তত কম লাগে?
জ্ঞান। বৃদ্ধিমানের জন্য কখনো কম হয় না।
দাদু বলেন তো, কোন জিনিস পানিতে ভাসে কিন্তু ভিজে না?
ছবি। এটি শুধু চোখে ভাসে।
চাচা, এমন কি জিনিস আছে যা ভাঙলেও মানুষ খুশি হয়?
উদ্দীপনার বুদবুদ।
প্রতিদিন এরকম নতুন মজার মজার শিক্ষামূলক ধাঁধা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।